আচ্ছা, তা আমরা যেহেতু গরম এবং এই স্বল্প পরিসরে আমাদেরকে থাকতে হবে দীর্ঘ সময়, আমরা আলাপচারিতা করব। তো আমরা কে কোথা থেকে এসেছি এই পরিচয়টা আমরা প্রথমে ধারণ করি। তা আমরা এই সামনের লাইন থেকে শুরু করি। আপনি আপনি নেন, নিয়ে আপনি জোরে বলবেন, বলেন, বলেন।
আসসালামু আলাইকুম।
নাম বলেন।
আমরা কলমাকান্দা থেকে এসেছি, নেত্রকোনা জেলা, নাম হচ্ছে আনোয়ারা খাতুন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিনা, আমি আইছি মিরপুর বারো নম্বর তনে।
একটু জোরে বলবেন যাতে সবাই শোনে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আমি কলমাকান্দা থেকে আসছি, কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা।
হ্যাঁ। আমরা কি বলবো, নাম বলবো আর কোথা থেকে এসেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নেত্রকোনা ডিস্ট্রিক্টের কলমাকান্দা থানা কৈলাটি ইউনিয়নের কৈলাটি গ্রাম থেকে আসছি। আমাদের এলাকা প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি এলাকা। আমরা অনেক দূর থেকে কষ্ট করে এখানে আসছি ওই সংগঠনে অংশগ্রহণ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মালেক, বরিশাল বাকেরগঞ্জ থানা থেকে এসেছি।
বলেন।
কামরাঙ্গীর শরৎ আসছি, খলিবাগান, খলিবাগান থাকতে।
নাম বলবেন।
আমার নাম
নাম বলবেন আর কোথা থেকে এসেছি বলবেন।
মোহাম্মদ শহীদ।
নুরুল ইসলাম, আমরা বউবাজার বালু মাঠের থেকে আসছি।
আমি মোহাম্মদ আবু হানিফ, কলমাকান্দা থেকে আসছি। আমি আগে নাম বলিনি।
মোসাম্মদ দুলালি খাতুন, বারো নম্বর থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বারো নম্বর বলে এসেছি, আমার নাম আলাইয়া বিবি।
আসসালামু আলাইকুম, আমি হাসিরানি জয়দর, মিরপুর পল্লবী থানা।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশিদা, ঢাকা মোহাম্মদপুর নবীনগর হাউজিং থেকে আসছি।
বসেই বলেন, বসেই বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জহুরা, আমি রারবাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহিমা, আমি রায়বাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম লিজা আক্তার।
জোরে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুজাম্মদ লিজা আক্তার, আমি রায়বাজার থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজল, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমরা আমার নাম হয়েছে ফুলতারা, আমরা রায়বাজার থেকে আইছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রেখা আক্তার, আমি রায়বাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি শাহজাহান সাজু, মধ্যনগর সুনামগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমরা নবদা হাউজিং মোহাম্মদপুর নবীনগর হাউজিং থেকে আইছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিদা, আমি মোহাম্মদপুর ঢাকা উদ্যান নবীনগর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা, নবীনগর হাউজিং থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মাকসুদা বেগম, আমি নবীনগর সাত নম্বর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, নবীনগর হাউজিং সাত নম্বর, নূরজাহান।
আসসালামু আলাইকুম, আমি রাবিয়া, শাহরাস্তি সাতপুর।
আসসালামু আলাইকুম, আমি মল্লিকা, নবোদয় হাউজিং।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল, বাসা হলো শিয়ালবাড়ি দশ।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো শ্রীনন্দ দাস, আমি নন্দীপাড়া দুই নম্বর রুট থেকে আসছি। আমার নাম শ্রীনন্দ চন্দ্র দাস, আমি নন্দীপাড়া দুই নম্বর রুট থেকে আসছি।
জগদীশ জগদীশ চন্দ্র ঋষি, আমি ফান্দাত ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে অংশগ্রহণ করার জন্য আসছি।
আমার নাম সোহেল চন্দ্র ঋষি, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ইয়া ঢাকা উদ্যান থেকে আসছি, মিনু।
আসসালামু আলাইকুম, আমি রুবি রহমান, শাখাটেক থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি উত্তরা থেকে আসছি, আমার নাম বিউটি, উত্তরা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মমতা বেগম, আমি উত্তরা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নূরজাহান, আমি উত্তরা থেকে আসছি।
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, ঢাকা মানিকনগর মুগদা থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রুনা বেগম, আমি কেরানীগঞ্জ দারুসালাম থেকে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন, আমি বন্দর নারায়ণগঞ্জ থেকে আসছি।
আমার নাম ইমান আলী, ঢাকা উদ্যান নবীনগর।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাইমা, আমি শেখেরটেক দুই নম্বর থেকে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কামরাঙ্গীরচর থানা থেকে এসেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন, কামরাঙ্গীরচর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তফা, জিঞ্জিরা, ঢাকা কেরানীগঞ্জ।
আসসালামু আলাইকুম, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, আমার নাম মোহাম্মদ হুমায়ুন।
আসসালামু আলাইকুম, আমার নাম সেটু মল্লিক, চিড়িয়াখানা রোড, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স।
আসসালামু আলাইকুম, আমার নাম লাবণী, মিরপুর ঢাকা এক নাম্বার থেকে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইলিয়াস হোসেন, কেরানীগঞ্জ থেকে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর রহমান, সাভার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজুল ইসলাম, বউবাজার থেকে এসেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গোপালগঞ্জ কোটালীপাড়ার থেকে আসছি, আমার নাম ইখতিয়ার খান।
মোহাম্মদ ফিরোজ শাহ, মিরপুর পল্লবী।
আমিনা খন্দকার, বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা, পল্লবী।
আবুল কালাম আজাদ, সাভার।
মোহাম্মদ আমিনুল ইসলাম আকাশ, উত্তরা।
আসসালামু আলাইকুম, আমার নাম হেরুন, আমি রারবাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মেজার রহিম, হাজারীবাগ থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর আলী, হাজারীবাগ থেকে আসছি, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক।
আমি জালালউদ্দিন আহমেদ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক, ঢাকা থাকি।
আমার নাম আবু মোস্তফা আমিন, আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক।
আসসালামু আলাইকুম, আমি কামরাঙ্গীরচর থেকে, আমার নাম হাসান।
আসসালামু আলাইকুম, আমি আসছি কামরাঙ্গীরচরের থেকে, আমার নাম মোহাম্মদ আজাদ শিকদার, আমি একজন স্বেচ্ছাসেবী সংগঠক।
আসসালামু আলাইকুম, আমি মতিন ফরাজি, মুন্সিগঞ্জ জেলা সিরাজগঞ্জ খিলগাঁও থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফতিউল ইসলাম, নন্দীপাড়া, ঢাকা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ থানা আক্তার, আমি কিশোরগঞ্জ সদর থানা থেকে এসেছি।
নমস্কার, আমার নাম অনিতা ভৌমিক, আমি কিশোরগঞ্জ তারাইল থেকে এসেছি।
নমস্কার, আমার নাম রেখা রানী বিশ্বাস, সুনামগঞ্জ জেলা, দিরাই থানা।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহেলা, দেশের বাড়ি জাজিরা শরীয়তপুর, বর্তমান স্থান কামরাঙ্গীরচর কয়লাঘাট।
আমি সাল্লা থেকে আসছি, আমার নাম হরিলাল দাস।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল কালাম, আমি মিরপুর বারো থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান, কচুয়া চাঁদপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আলালউদ্দিন, আমি রূপনগর থানা থেকে আসছি, বা দশ নম্বর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাভেদ হোসেন, চকবাজার থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম বাদশা মিয়া, আমি কামরাঙ্গীরচরে আসছি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুল সত্তার, কিশোরগঞ্জ থেকে আসছি।
আপনি পিছনে চলে আসেন।
আদাবর শনিরবিল হাউজিং সোসাইটি বেরিবাদ।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি হাজারীবাগ শিকারীটোলার থেকে এসেছি।
বসে নেন, বসে নেন।
Seven six five four Shikaritola.
Hazaribagh Shikaritola. আসসালামু আলাইকুম।
না, আমার কোথা থেকে আসছে বলেন? ওনান থেকে আইছেন আপনি?
আমরা হাজারীবাগ থেকে আসছি।
আমার নাম হলো রফিক আর কি, আমি বলি বলে আপনি বললে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহেলা খাতুন, আমি রায়বাজার চাতালাগুলি থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম বিথি আক্তার, আমি রায়ের বাজার সাইতলাগুলি থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম শেফালি, আমি গজমল থেকে আইছি হাজারীবাগে।
আসসালামু আলাইকুম, আমি হাজারীবাগ থেকে আসছি, আমার নাম আসমা আক্তার।
ধরেন
আমার নাম মাকসুদা বেগম, শনিবিল হাউজিং থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি শনিরবিল আদাবর থেকে আইছি, আমার নাম বিবি রহিমা।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শনিরবিল থেকে আসছি, আমার নাম রাশিদা বেগম।
আসসালামু আলাইকুম, আমি দুয়ারিপাড়া থেকে আসছি, পল্লবী দুয়ারিপাড়া থেকে আসছি, আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান।
নমস্কার, আদাব, আমি বাজিতপুর থানা থেকে আসছি, আমার নাম হচ্ছে মমতা রানী বর্মন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, ধানমন্ডি রায়বাজার থেকে আসছি।
জি, আমি আব্দুর রব, কামরাঙ্গীরচর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা কামরাঙ্গীরচর অন্যতম একজন সংগঠক।
আসসালামু আলাইকুম, পটুয়াখালী রাঙ্গাবালি চরমন্তা ইউনিয়ন থেকে আমি রুহুল আমিন শিকদার, এখন থাকি বর্তমানে দুয়ারিপাড়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ জোসনা বেগম, আমি ঢাকা মিরপুর এক নম্বর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আনোয়ার হোসেন, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মিরপুর এক নম্বর থানায় আছি।
আমি সুলতানা বেগম, আসসালামু আলাইকুম, লালবাগ থেকে এসেছি।
আমি নাজমা আক্তার, আমি লালবাগ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি রফিক আমার নাম, আমি আদাবর সোনেরবিল হাউজিং সোসাইটি বেরিবাদ থেকে আসছি।
আমি মোহাম্মদ জমির আলী মোল্লা, রূপনগর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মিরপুর রূপনগর আবাসিক থেকে আসছি। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। এই যে কথা বলে, কথা বলে বলছেন?
হ্যাঁ হ্যাঁ।